2 লাখ টাকা চুরি করছে মানে বুঝলাম না। এটা আপনারা কে বলছে, কাকে বলছে 2 লাখ টাকা?
কে কারে বলছে?
কে বলছে 2 লাখ টাকা?
এই যে পোলা বেনে কইছে,
এই তোমার কে বলছে?
কে বলছে 2 লাখ টাকা চুরি করছে?
এই যে পোলা বেনে কইছে, এই যে পোলা বেনে হইছে।
আমি কি তোমার 2 লাখ টাকা চুরি করছি?
কে বলছে তোমাকে? কে বলছে 2 লাখ টাকা চুরি করার কথা? কে বলছে তোমাকে?
পোলাবানেরা।
ওটো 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 ওটো, এদিকে ওটো ওটো, হ্যাঁ ওটো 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 ওটো,
আমি উঠবো না, তোমরা যাও গা, আমি যাব না।
উঠো উঠো, তুমি উঠো, দাঁড়াও
ওটো ওটো,
আমার আগুন বাসাতে
ভাইয়া, তো তুমি তুলো, নাহলে
হ্যাঁ এখন ওটো।
চলে আসছে বাইক না তো।
উঠবো না,
হ্যাঁ
আপনি কি হয়?
উঠবো না,
দেখেন আপনারা তো
বাইক না,
আপনি একটু আমরা বসে কথা বলি, নাহলে
না না আপনি বলেন, সমস্যা নেই, দাঁড়া দাঁড়ায়
না না দাঁড়ায় কথা বলি।
হ্যাঁ
ও বিগত দিনে আপনারা সবাই জানেন কিন্তু আমার কাছে ছিল, কিন্তু সবাই জানেন
এটা আপনার ও তো টোকাই ছিল, হ্যাঁ এখান থেকে নিয়ে এটা সব কিছু দাদি হের কাছে দিচ্ছে,
একটু পিছায় নেন, একটু সবাই একটু পিছায়।
আমার কাছে ছিল।
বাইক না। হ্যাঁ নিয়ে খাইয়া পাইলে ডাঙ্গর
সাউন্ড আছে
সে গত পরশু ও বলতেছে মামা ও রোজা আছে, আমরা রোজা আছি,
করছে, এখন আবার চলে আইছে বাবু ভাই ওনার কাছে থাকে।
ভাই, একটু ক্যামেরা।
হ্যাঁ কি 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 দেবো
সবাই রোজা আছে আমাদের পরিবারে। ও বলতেছে মামা আমি নামাজে যাব, আমি বাসায় নামাজ পড়ে নিচ্ছি। ও আসলে নামাজ পড়তে কিছু নিচ্ছে। আমার একটা বাইক নিয়ে আসছে,
ভাই এইদিকে লোক, এইদিকে
ভাই?
এখানে ক্যামেরা তো অনেক দূরে চলে যাচ্ছে।
আমি তার পাশের বাসায় থাকি, আমার ছয়তলা থাকে।
আচ্ছা শুনি পরে।
আমি বলি, ঠিক আছে বলি। ও আমার একটা বাইক আছে, ও বাইক আগে নামাজে চলে গেছে। ও বলছে যে ভাইয়া নিচেই আছে, আমি নামাজে যাচ্ছি, তাই বলে কিন্তু ও নিচেই নামছে। আমার স্ত্রী ওকে কিন্তু পাঞ্জাবি গায়ে দেওয়া দিচ্ছে, মাথায় টুপি দেওয়া দিচ্ছে, ক্রিম লাগাই দিচ্ছে। দেওয়ার পরে কিন্তু ও নামাজে গেছে। নাকি মামা ভুল কিছু বলছি?
মিথ্যা কথা না মামা।
ওঠো,
আমি যাবো না, তোমার
ভাইয়া
আমি না তোমার চাইতো না, তুমি কথা বলো।
লাগে তুমি আমার ধরবা না।
তুমি ওর একটু খাড়া করে এদিকে আয়, আগুন
ওই ভাই
তুমি তুমি আমার সাথে কথা বলো।
বাইলে খাড়া, বাইলে খাড়া, বাইলে খাড়া,
আজাদ ভাই,
তখন ও কিন্তু এক কথায় কিন্তু নিচে গেছে নামাজের জন্য।
বাইলে খাড়া, বাইলে খাড়া, ভিতর
এখন নামাজে যাওয়ার পরে ভাই ও আর ব্যাক করি নাই, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, ওকে পাই নাই।
ধর, বাইলে খাড়া।
আমি আপনারা হয়তো বা দেখছেন আমার ফেসবুকে হয়তো বা পেজে ভিডিও দেখছেন, তাকে নিয়ে আমি একটা ভিডিও দিচ্ছি। ও বাসা থেকে ও প্ল্যান করে আর কি বেরোইছে। ও বেরোনোর আগে কিন্তু ও আমার ফোনটাও একটা ফোন ছিল, ফোনটাও নিচ্ছে এবং 20,000 টাকা নিয়ে কিন্তু বেরোইছে। আমার সব থেকে বড় কষ্ট লাগছে যে আমি তোমাকে 20,000 টাকা নিচ্ছে এবং একটা
কয় টাকা নিচ্ছে?
এত বড় মিশা কথা
ফোন, সব কোনো কথা বলবি না, এবং একটা ফোনও নিচ্ছে। আমার খুব কষ্ট লাগছে, কিন্তু আমার কাছে এতদিন ছিলে, লং টাইম ছিলে তুমি আমার সাথে, হ্যাঁ লং টাইম তুমি আমার সাথে ছিলে, তাহলে তুমি এই কাজটা কেন করবে?
ভাই। নেই নাই ভাই,
আমি এটা নিয়ে কিন্তু ভিডিও দিয়েছি, আপনারা হয়তো বা সবাই দেখছেন। তা তোমাকে আমি এই রাস্তা থেকে দেখেন দেখেন এই যে দেখেন, এর ছাড়াও কিন্তু আরো খারাপ একটা লেভেলে ছিল, আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন।
আমি তোমার কোন ফোন নিছি কও?
খারাপ ছিল।
আমারে পচাবার লেগে কইতাছে।
হ্যাঁ
কথা বলতে দাও,
হ্যাঁ, আমি তোমার কয় লাখ টাকা নিছি?
এখন এই আগুন
কথা শেষ করতে দাও।
আমি কথা
তুমি না কইয়া তুমি
দেখছেন
গান লিগা মে আপনার
তোমার সাথে যখন আমরা কন্টেন্ট করি সবসময় ভিডিও করি,
কথা বলতেছে, দেখছেন?
গালি মারো মে, আমারে গালি মারো। হ্যাঁ যাও গা, আমারে গালি
উনি
আচ্ছা, বাবা কি তার সন্তানকে শাসন করতে পারে না?
মারো,
অবশ্যই পারে,
মা কি তার সন্তানকে শাসন করতে পারে না ভাই? নাকি করতে পারবে না?
অবশ্যই পারে, তা পারবে।
আমারে গালি মারো।
সে তো আমার কাছে ছিল নাকি, তাকে তো আমি রাস্তা থেকে উঠাই নিচ্ছি।
হ্যাঁ
তার পরিবেশটা কেমন ছিল আপনারা সবাই জানেন, ভাই জানেন না? অবশ্যই জানেন। তাহলে সে কেমন ব্যবহার করতো আমার সাথে, তাকে তো অবশ্যই শাসন করতে হবে আমার। তা ভালো দিকে আনতে হলে অবশ্যই তাকে শাসন করতে হবে,
লে
না না ভাই,
নাকি ভাই?
সবসময়
শাসন করতে হবে না? আমি শাসন অবশ্যই, আমি তার গার্ডিয়ান হিসেবে শাসন আমি করেছি।
ওনার কথা ঠিক আছে ভাই।
এর থেকে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আর কোনো কিছু জানার থাকে।
ওনাদের একটা
এখন ও কিন্তু বাসা থেকে আমাকে না বলেই এই যে কাজটা করছে, আমি খুব কষ্ট পাইছি ভাই। যেহেতু ওকে আমি নিজের ছেলের মতন বড় করেছি, লালন পালন করছি, সেটা আপনারা হয়তো বা জানেন।
শাসন করার অধিকার আছে, কিন্তু সে মানে আবার কি ওকে আগের যাই ছেড়ে দেওয়াটা কি মানে?
না ভাই, আমার একটু কথাটা শোনেন। আমি কিন্তু তার এখানে থাকি, আগুনের এখানে আমি ওর সাথে দুইটা ভিডিও করছি, হ্যাঁ, দুইটা কন্টেন্ট করছি। এরপরে ওনাকে নিজের হাত দিয়ে আমি যাই দেখি পরশু দিন নিজের হাত দিয়ে সুবা দিয়ে মুড়াই দিতেছে, ও নোংরা হয়ে গেছে, গোসল করাইতেছে। ওনার যে ওয়াইফ আছে, ওনার নিজের হাত দিয়ে খাওয়াই দেয়, হাতে তুলে খাওয়াই দেয় না? তুমি না করতে পারবা?
মিথ্যা কথা কবি না বাবা, শুধু শুধু মিথ্যা কথা কবি না মিডিয়ার সামনে।
না করতে পারে নিজের হাতে। ওনার এরকম ভাবে দইরা ওনার ওয়াইফকে চুমা দিয়া আগুন বাড়িয়েছে, নামাজের কথা বেরিয়া। এরপরে এসে এখানে আমরা সারা জায়গায় ঘুরতে ঘুরতে সকালটা আমরা রোজা রেখে ঘুরতে ঘুরতে আগুন কোথাও পাই না গেছি। এরপরে যেত তার একটা যে নাম জানি কি ছিল, সোহেল, ওই সোহেল পোলাটার সাথে কথা কইলে কোনো গেছে, এই টাইমে যখন ফোন দিছে তখন হ্যাঁ পাগল হয়ে গেছে, মানে নিজের সন্তান যেরকম ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে।
সোহেল।
এরপরে হ্যাঁ তো সবসময় নেশা খাই আগের থেকে অভ্যস্ত থাকে, এই কারণে ওখানে আমার ভুলভাল যা আসতে তাই বলতেছে ভাই।
শাসন করার অধিকার আছে, কিন্তু ভালো করার অধিকার তো আপনাদেরই, কারণ যেহেতু এটা আপনি করছেন আর কি।
ভাই, ওই লেখাপড়া করতেছে বর্তমানে।
ভাই আমাকে বলুন, ভাই বলুন, কি হচ্ছে? শাসন
মানে শাসনও করতে পারবেন, কারণ যেহেতু আপনাদের কাজ মানে কাজ ছিল, কারণ ভালো করা তো আপনাদেরই একটা দায়িত্ব থাকে আর কি।
দায়িত্ব আমার দায়িত্ব। গার্ডিয়ান হিসেবে আমার দায়িত্ব আমি পালন করছি।
কিন্তু ও যে কমপ্লেনটা করছে যে আপনি অনেক মারতেন, আপনি ও টাকা নেয় না, এইটা ও তো কমপ্লেন করলো না।
মানে মারছি আমি।
হ্যাঁ, এই যে অনেক বলে, অনেক মারছেন আপনি, মারেন সবসময়। এই যে সবার সামনেই বলতেছে আমাকে অনেক মারে, এই জন্য আমি আসবো না। একটা মানুষ যদি আদরে থাকে সে তাহলে বের হয়ে আসলো কেন?
আসলে ভাই একটা জিনিস বুঝবেন, যারা মূলত রাস্তাঘাটে থাকে, আমি তো একটা বছর তাকে আমার কাছে রাখছি, তার কোণে কি আছে কি দেখি কিন্তু আমি কিন্তু সব কিছু জানি, ঠিক আছে। ও যে মিথ্যা কথা বলতেছে তার মুভমেন্টটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না ভাই, ওর মুভমেন্টটা আমি হ্যাঁ আমার গার্ডিয়ান হিসেবে যতটুকু সম্ভব আমি তাকে শাসন করেছি, এটা আমার কর্তব্য, এটা ভাই আমার কর্তব্য। তাকে যে আজকে এ পর্যন্ত আনছে এটাই তো অনেকে তো আমাকে বলছিল যে বাবু ভাই ওকে ফেলে দেন, ওকে ফেলে দেন, রাখছেন কেন? তারপরেও কিন্তু আমি তাকে আচ্ছা ভাই একটা কথা বলবো, ওর ভিডিও কিন্তু এখন সোশ্যাল মিডিয়া খুবই কম চলে, ওর ভিডিও কিন্তু এখন চলে না, খায় না, তারপরেও কিন্তু আমি তাকে রাখছি যে ও হোক বড় হোক ভালো কিছু করুক।
আচ্ছা বাবু ভাই,
আমার তো ছেলে মেয়ে নাই, আমার তো ছেলে মেয়ে না, আমার নিজের ছেলে মতো কিন্তু তাকে আমি দেখি।
আচ্ছা আচ্ছা বাবু ভাই, ও বলতেছে আপনি নাকি মারছেন, এই যে আপনার সামনাসামনি, এইটা কেন বলতেছে
ভাই? এটা কেন বলতেছে এখন তার কাছে প্রশ্ন করতে।
ভাই এর আগে তিনবার পালায় গেছে এইভাবে সেম কথাই বলছে মানুষের কাছে।
ও তো পোল্ট্রি বাজ ভাই, এর আগেও কিন্তু পালাইছে ভাই।
আমি পোল্ট্রি বাজ হইলেই তো মাইর খাই, সারাদিন পোল্ট্রি বাজ হইলেই তো মাইর খাই।
হ্যাঁ বাবা বলো।
আচ্ছা তুমি যে কাজগুলো করো এই কাজগুলো আমি কি শাসন করতে পারি না তোমাকে?
তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আমার সাথে তো সবসময় বলতে পাশে। হ্যাঁ আমার বাবা, তুমি আমার সাথে কি বলছো বলো?
খালি মারে।
দাঁড়া দাঁড়া।
একটা মানুষ
মাইক্রোফোনগুলো ভাই একা তুমি করা যায়? তুই যাই হোক ভাই মাইক্রোফোনগুলো বার করো।
মারে গালি কইতে পারি না লিগা।
কইতে পারি না ডরে, এর লেগা।
এই যে এক বছর তো ছিল তার কাছে, এক বছর ছিল না?
হ্যাঁ।
এক বছর তাহলে কেমনে থাকলে? একটা মানুষ তোমার সারাক্ষণ খালি মারবে, এটা কোনো কথা?
তাও তো মারেই ভাই।
ভাই ভাই তার আগের পরিবেশটা কেমন ছিল আর এখনকার পরিবেশটা একটু দেখেন, এই 3 দিনে দেখেন কি হয়ে গেছে।
ঠিকই
বাবা কত টুকরা খাইছো তুমি?
ঠিকই আছে। চলো।
এটা লাগান, একটা রিসিভার আছে।
পাম লইতাছো তুমি?
দেখছেন?
যাবো না আমি।
দেখছেন ভাই?
একবারই কি করো?
কথা বলতেছে।
কটা লাগান।
তাহলে এখানে আর কি বলার আছে, আপনারা তো বুঝতে পারছেন।
কোনটা কোনটা?
ভাই, আপনারা তো ভাই,
আচ্ছা, কটা রিসিভার লাগান।
মানে এই যে ধরেন ওর নাম কি যেন?
আরেকটা কথা আমি
আগুন, ওকে কি আপনি কি নিয়ে যাবেন বা আবার?
ভাই আমি কিন্তু কমলাপুরে আসলাম কিন্তু ওকে নেওয়ার জন্য, ওকে দেখার জন্য।
আমি যাবো না।
এখন ও যদি শেষে যদি যাইতে চায় তো যাবেন, না তো আমি তাকে জোর করবো।
আবার আমার নামে মামলা দেয়, মাদকের মামলা। আমি কি মাদক করছি?
কোন জায়গায় মামলা দিছে তোমাকে?
আমার কয় তোর নামে মামলা দিছি, এখন পুলিশ রাস্তাঘাটে বাইরে এলে তোর পুলিশে ধরবো।
এই দেখি তোমার কখনো বলছে? আর তোমার পুলিশে তুমি তো রাস্তায় আছো।
তা বলে নাই মিয়া, ধরেন মিয়া।
ভাই এটা আসলে
এটা তো তোমার শাসন ভয় দেখানোর জন্য এগুলো বলছে।
আপনি তো তাকে, সে তো এখন বলছে সে
পরে তো বয়সে যত পরিমাণ মিথ্যা কথা বলছে।
সে যদি না যায় তাহলে তো আমার জোর করার কোনো কিছু নাই। জোর করা বলে সে আমার সামনে কিন্তু অনেক ধরনের কথা বলছে, তাকে মারধর করতেছে, এটা করছে ওটা করছে। ভবিষ্যতে যে ও আমাকে আরো বিপদে ফেলবে না, কি গ্যারান্টি আছে বলে? আচ্ছা, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই।
আরেকটি কথা বলছি,
আর যেমন
ওই যে কন্টেন্ট তৈরি করছেন, ওকে মানে টাকা পয়সা দেননি বা ওর পরিবার যোগাযোগ করতে দেননি, ও বলছে। এটা
ওর দাদির সাথে আমার কন্টিনিউ কথা হয়, এর আগেও কথা হয়েছে। ওর দাদিটা কিন্তু, দাদি কিন্তু আমাকে স্টাম্প করে দিয়েছেন লিখিতভাবে, কিন্তু ওনার দাদি কিন্তু আমাকে দিয়েছে। যদি আপনারা এটা প্রুফ চান পরবর্তী একদিন হয়তো
লয়ার অনুযায়ী মানে দেশের প্রচলিত
পাবে বা ইসলামে কিন্তু তার সাথে কিন্তু আমার একটা ডিল আছে বা কথা হয়েছে সেভাবে।
এই যে আগুন বলতেছে ওর দাদির সাথে নাকি কইলে মারবে, এটা কতটুকু? এই যে এখন
ভাই আসলে ও তো আচ্ছা, ও তো অনেক কথাই বলতেছে যে আচ্ছা ও আমি বলি, উনি কিন্তু অনেক কথাই কিন্তু বলছে আপনাদের সামনে, সব কথাই কি সত্যি মনে হবে ভাইয়া? ও কিন্তু বলছে যে আমি তাকে বাসা থেকে বের করে দিছি। আচ্ছা ও বলছে না ভাইয়া, ও বলছে না যে আমি বাসা থেকে বের করে দিছি, এটা বলছে না? বলছে না। তাহলে ওকে যদি আমি বাসা থেকে বের করে দিই তাহলে আমি কেন আছি কমলাপুরে থাকবো, আর কেন আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও মুখ করবো বলে? কোনো দরকার ছিল ভাইয়া আমার? কোনো দরকার কিন্তু আমার ছিল না। তাহলে আমি কেন এত কষ্ট করে অত দূর থেকে আমি এখানে কেন আসবো বলেন? অত দূর থেকে কোনো দরকার ছিল ভাই?
আমরা শেষ করে দেব এখন। না, এখন আমি এখনই শেষ করে দিব, আর বেশি বাড়াবো না। আচ্ছা আগুন একটু শোনো, আমরা শেষ করে দিচ্ছি, একটু দাঁড়াও, আচ্ছা আচ্ছা, এই যে বাবু ভাই, তার কাছে তুমি কতদিন ছিলা?
একসাথে দাঁড়াও।
1 বছর।
1 বছর ছিলা।
হ্যাঁ।
তো তুমি তোমার দাদি নানির সাথে বা যারা আছে স্বজন তাদের সাথে কথা বলছিলা?
না, কথা কইছি, এমনি যাইতে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, এখন বাবু ভাই, এখন আপনি কি তাকে, সে তো চলে আসছে আপনার বাসা থেকে, আপনি অভিযোগ দিচ্ছেন সে পালে নামাজের কথা বলে বেরিয়ে চলে আসছে, আর
এটা নেন, এটা নেন।
নামাজের কথা বলে চলে আসছে।
আরেকটি অভিযোগ তুলছেন আপনার 20,000 টাকা নিয়ে আসছে, একটি ফোন নিয়ে আসছে, এটা হলো আপনার অভিযোগ।
হ্যাঁ, আমার অভিযোগ, আমার অভিযোগ, আমার খুব খারাপ লাগছে।
তুমি কি কি নিয়ে আসছো বলো, সত্য কথা বলো।
আচ্ছা, তোমার পাঞ্জাবিগুলো কোথায়?
আমার পাঞ্জাবি নাই গা।
তুমি কি কোনো কিছু নিয়ে আসছো?
আচ্ছা, তোমার তো লুঙ্গিটা কোথায়?
আচ্ছা আমি কি তোমার?
আচ্ছা, আমার প্রশ্ন উত্তর দিবে তুমি আগে। তোমার পাঞ্জাবিটা কোথায়?
কথা বল।
হ্যাঁ আছে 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 আছে।
কোথায় কোথায় আছে? তোমার লুঙ্গিটা কোথায়? তোমার জুতোটা কোথায়? আর ফোনটা কোথায়?
ফোন কিসের ফোন?
যেটা নিয়ে আসছো, যেটা তোমার হাতে আছিল।
এত মিছা কথা
যে ফোনটা তুমি আনছো সেই ফোনটা কোথায়?
ভাই, এত ভাই আপনার পকেটেই তো আমার ওই ফোনটা ছিল। দেন মিয়া, দেন না কি লিগা দেন।
আমি আগুন তো, আমি বলি,
তোমার পকেটেই তো, তোমার পকেটেই তো মিয়া, তোমার পকেটেই তো।
আমি আগুন তোমাকে, আমি তোমাকে একটা কথা বলি শোনো, আমি তোমাকে শোনো, তোমাকে আমরা নিজের সন্তানের মতন পালন করছি, লালন পালন করছি।
সরো যাও।
তুমি যদি আমার কাছে যাইতে চাও যাবা, না গেলে নাও, আমি
না না
তুমি কি যাবা?
তোমাকে নিব না
শেষ করে দিই, তুমি যাবা না ভাই?
না ভাই, না না।
ভাই। আমি ওকে, আমি জোর করবো না, আমি জোর করবো না, জোর করবো না, মোটেও জোর করবো না,
আপনি কি সে তো যেতে চাচ্ছে না, আপনি কি নেবেন?
শোনেন, আমি কথাটা বলি ভাই, একটা কথা বলি, যদি না নেওয়ার জন্য আসতো তাহলে কিন্তু এই জায়গায় আসতো না।
মোটেও না ভাই। আমি বেশি কথা বলছি
না, সে যেতে চাচ্ছে না, এখন এখন
হ্যাঁ, এখানে এখানে থাকবে কোথায়? উনি কোথায় থাকবে?
নিবো না, নিবো না ভাই।
সে কোথায় থাকবে এর দায় দায়িত্ব
আচ্ছা আচ্ছা, আমি বলি ছোট ভাই, আমি বলি, এটা আমাদের,
হ্যাঁ হ্যাঁ, ওনাকেই স্টেম করে দেওয়া হয়েছে ওনার দাদি।
আমি বলি, আমি বলি, যেহেতু উনি যাতে যাচ্ছে না, আমার কাছে যাবে না বলতেছে, কিন্তু আমার কিন্তু ওকে আর আমার নেওয়ারই নাই।
হ্যাঁ বলেন ভাই।
যেহেতু আপনাদের সামনে ও কিন্তু অনেক ধরনের বেয়াদবি করছে, এটা আপনারা কতটুকু মিন করছেন আমি ঠিক জানি না, ও কিন্তু বেয়াদবি করছে। দেখেন তাহলে ও ভবিষ্যতে যে আমাকে যে অনেক ধরনের বিপদে ফেলবে না, এর কি গ্যারান্টিটা আছে ভাইয়া?
জি জি জি।
ঠিক আছে না? তা ও এ পর্যন্ত আমি আনছি, পুরো আল্লাহ তো একজন আছেন, আমার কর্তব্য আমি পালন করছি। যেন আপনাদের মতো অনেক মানুষ আছে বা যারা আছেন যেন বলতে না পারে বাবু ভাই তাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এই কথা যাতে কেউ না বলতে পারে। ভাই আমার কোনো ভুল আছে ভাই? আমি কোনো অপরাধ করেছি ভাই? তাকে রাস্তা থেকে উঠে নিয়ে যে সুন্দর একটা সমাজ আমি তাকে উপহার দিয়েছি,
আচ্ছা একটু বলি, আপনি যেহেতু তার দাদির সাথে কথা বলে আপনি কিন্তু একটি পেপারস তৈরি করেছেন, যেহেতু লিগ্যাল ওয়েতে আপনি তাকে দায়িত্ব নিয়েছেন, এখন যেহেতু সে যেতে চাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনি আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই নিব, অবশ্যই আমি বিষয়টা অবশ্যই আমি নিব,
মানে কি ধরনের ব্যবস্থা নেবেন?
সেটা পরবর্তী বিষয়ে আমি আপনাদেরকে জানাবো ভাইয়া।
আমারে মামলা দিছে
আমি সেটা পরবর্তী বিষয়ে আমি অবশ্যই আপনাদের ক্লিয়ার করে জানাবো, ঠিক আছে ভাইয়া?
কি লিগা এখন কইতে হইব,
ঠিক আছে, দেখছেন কত বড় বেয়াদব দেখছেন?
এখন বলতে
যাই হোক ভাই, আমি আর কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
আচ্ছা, তো তোমাকে সে নিচ্ছে না, সে তো বললো তোমাকে নিচ্ছে না, তুমি এখন কোথায় থাকবা?
যদি কোনো কিছু বলার থাকে।
আমি বড় থাকবো।
বড় ভাই হ্যাঁ কি করে?
আচ্ছা বড় ভাই ঠিক আছে।
কোনটা তোমার বড় ভাই? কোনটা?
কার সাথে
এই যে হাসান ভাই।
এই আপনি কি দায়িত্ব নিয়ে
আপনি বড় ভাই, আপনি
আপনি নিয়ে দায়িত্ব নেবেন?
রাখবেন?
আমি কোনো দায়িত্ব নিতে পারি না, ভালোভাবে আমি কোনো
দায়িত্ব রাখতেছেন?
হ্যাঁ দায়িত্ব নেব না, আগুন বলছে দায়িত্ব নেব না।
দায়িত্ব নিতে পারি না, ঠিক আছে? আর নয় যদি যাইতেছা, ঠিক আছে, ওনার যদি যাইতেছা ও যাইতে পারে, ঠিক আছে?
রাস্তাঘাটে।
সে যদি মারা যায় তাহলে সেটা রিস্ক আমাদের নিতে হবে।
জি।
আচ্ছা আচ্ছা, গত পরশুদিন তোমার জুতা আছিল, পাঞ্জাবি আছিল, জুতাটা বিক্রি করছো, কয় টাকা বিক্রি করছো?
একটাও বিক্রি করি না, আছে।
প্রমাণ আছে, প্রমাণ আছে।
জুতা আছে, জুতা আছে।
পাঞ্জাবি বিক্রি করছো?
পাঞ্জাবিও আছে।
কিছু বিক্রি করো নাই?
না।
আচ্ছা, এখন যে তোমার এই স্ট্যাম্প করে নিছে তোমার দাদির কাছ থেকে, তাহলে কি করবা?
এগুলো কই?
এ জানে, আমি জানি, আমার কাছে দিছে।
আচ্ছা, হাসান ভাই।
এটাকে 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 আমি তোমার গুরুজন।
হ্যাঁ, আমার এনে প্রশ্ন
এই উনি তো গুরুজন, ঠিক আছে, ওনাকে তো মানতে হবে, ঠিক আছে?
মানতে হবে।
একটা মানুষ
তোমাকে তুমি আজকে ক্যামেরার সামনে কথা বলতেছো কিভাবে?
আচ্ছা হাসান ভাই, যেহেতু আগুন বলতেছে আপনার কাছে থাকবে, এখন তো এই যে ওর দাদির কাছ থেকে আমাদের বাবু ভাই স্ট্যাম্প করে নিছে, এখন এই দায়িত্বটা কে নিবে বলেন তো?
এই দায়িত্বটা কে নেবে এটা আমি বলতে পারবো না, ঠিক আছে ভাই? আর নয় যদি যাইতে চায় তাহলে ওরা নিতে পারে, সমস্যা নেই, ঠিক আছে?
আপনি কোনো দায়িত্ব নিচ্ছেন?
কিন্তু কয় আমি কোনো দায়িত্ব নিতে পারি না, ঠিক আছে? কিন্তু কয় ছোটোর থেকে বেশি অংশ এই জায়গায় থাকতো।
আমি ছোটোর দিকে বড় হয়েছি বাইরের কাছে।
বেশি অংশ এই জায়গায় থাকতো, ওনার কাছে এক বছর থাকছে নাকি এর থেকে বেশি এই জায়গায় থাকতো।
আচ্ছা, ওনার কাছে যে এক বছর ছিল, তাতে কি খারাপ আছিল না ভালো ছিল?
আচ্ছা, আমি যখন ভাইরাল না হইছি তখন গেছি গেলি।
ভালো ছিল, ভালো ছিল।
আমি যখন ভাইরাল না হইছি তখন যায় নাই গেলি, এখন যায় গেলি।
ওনার কাছে ছিল অনেক ভালো ছিল। এই চুপ, ওনার কাছে ছিল যে ভালো ছিল, ঠিক আছে?
এই, চুপ। আপনি তো এই যে আমরা উনি আসার আগেও আপনি বলছেন যে একজন মানুষের নামে মিথ্যা কথা না, এই যে এখন যে ওই রাস্তায় থাকবে,
মিথ্যা কথা বলা ভালো ঠিক না, ঠিক না। হ্যাঁ,
তাহলে কি করবে?
কি করবা না জিজ্ঞান হয়, জিজ্ঞান
আমি স্বাধীনভাবে চলতে চাই।
কি করবা? হ্যাঁ,
আমি স্বাধীনভাবে চলতে চাই।
তাহলে আপনাকে লয়ে যাবো।
স্বাধীনভাবে চলবা?
হ্যাঁ, আমি স্বাধীনভাবে চলতে চাই।
আমরা নিব কেন? Okay, thank you.